ভালোবাসা সুন্দর, তবে সেটা সঠিক মানুষের সাথে হলে সেই মানুষটা তোমাকে সব ঝড় ঝাপটা থেকে আগলে রাখবে, যে যে তোমার এফোর্টসের মর্যাদা দেবে, সম্পর্ককে স্বীকৃতি দেবে। না হলে কিসের ভালোবাসা আর কিসের ভালো থাকা? যার থেকে তুমি মেন্টাল সাপোর্ট না পেয়ে মেন্টাল ট্রমা পাও, সেই মানুষটা তোমাকে ডিজার্ভ করে না। এসব মানুষ থেকে দূরে থাকা ভালো, কাজেই সে হোক নিজের কাছের মানুষ বা বন্ধু। আসলে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়। কিছু মানুষ ছাড়াও জীবন সুন্দর। সবচেয়ে সুন্দর রিভেঞ্জ হচ্ছে কারোর প্রতি কোনো রকমের অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে মানুষটাকে ভুলে যাওয়া। জাস্ট মানুষটা আমার কেউ না, ব্যাস। তারপর দেখবেন আপনার ভেতরে আর কোনো অস্থিরতা নেই, আক্ষেপ নেই, হতাশা নেই। এমন প্রফুল্লভাবে বাঁচতে পারে কজন? নিজেকে মেন্টালি স্যাটিসফাই করতে পারলে জীবন আসলেই সুন্দর। প্রিয়জন নামক কেউ জীবনে না থাকলেই ভালো। প্রিয়জন এক প্যারার নাম। সে মেসেজ না দিলে কষ্ট লাগে, লেট রিপ্লাই দিলে কষ্ট লাগে, অবহেলা করলে, ব্লক দিলে কষ্ট লাগে, অন্য কারোর সাথে মজা করলে কষ্ট লাগে, বদলে গেলে কষ্ট লাগে, বিচ্ছেদ হলে কষ্ট লাগে, অন্য কারো হয়ে যাওয়া দেখতে খুবই কষ্ট লাগে। প্রিয়জনের মানসিক শান্তি মেলে না তা ঠিক না, কিন্তু মানসিক অশান্তিতে ডুবে যাওয়া লোকের সংখ্যাই বেশি হবে সম্ভবত। তাই নাইবা থাকলো কোনো প্রিয়জন, নাইবা হলাম কারো খুব বেশি ঘনিষ্ঠ, নাইবা রাখলাম কাউকে মনের মধ্যে। দুর্ভাগ্যবশত অধিকাংশের জীবনে এমন কেউ থাকে যদিও। মানুষকে অত্যাধিক গুরুত্ব দেওয়া কম করুন, কাউকে বেশি ভালোবাসতে যাবেন না। যেই মানুষটা যতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য তাকে ততটুকুই ভালোবাসুন। যেই মানুষটা আপনাকে যতটুকু গুরুত্ব দেয় আপনিও তাকে ততটুকুই গুরুত্ব দিন। কারণ সবাই অধিক ভালোবাসা কিংবা অত্যাধিক গুরুত্ব পাওয়ার যোগ্য হয় না। বেশি গুরুত্ব দিলে মানুষ অবহেলা করা শুরু করে। তাই যেটুকুর যোগ্য, তাই যে যেটুকুর যোগ্য তাকে ততটুকুই গুরুত্ব দিতে শিখুন, এর থেকে বেশি না। যৌবন বয়সে হাজারো মেয়ের সাথে চুটিয়ে প্রেম করা ছেলেটাও একদিন শুধু একজনের প্রেমে পড়ে। হাজারো মেয়ের মন ভাঙা ছেলেটির মনেও একদিন শুধু একটি মেয়ে কড়া নাড়ে। শুধুমাত্র সেই মেয়েকে তুমুলভাবে ভালোবাসে সে। এতটাই ভালোবাসে যে তার জন্য বোহেমিয়ান যুবকটি নিজেকে পুরোপুরি বদলে ফেলে, অগোছালো ছেলেটি নিজেকে একদম পরিপাটি করে ফেলে। তারপর সেই মেয়েটির সাথেই চোখে এক আকাশ পরিমাণ স্বপ্ন নিয়ে সংসার করতে পারে সে।
পাখিও তার বাসার ভেতরে খসে যাওয়া পালক রাখে না, অথচ মানুষ তার ভুল স্মৃতিগুলোকেও বুকের ভেতর আগলে রাখে। কারো মিথ্যে সুখের স্বপ্নের জোয়ারে ভাসতে ভাসতে এত দূরে ভেসে যাবেন না, যেখানে গিয়ে ডুবে যাচ্ছেন টের পাওয়ার পরেও আর কূলে ফেরার শক্তি পাবেন না। কাউকে অবহেলা করা, কম প্রায়োরিটি দেওয়ার অর্থ কি জানো? তুমি তাদেরকে শেখাচ্ছ কিভাবে তোমাকে ছাড়া বেঁচে থাকতে হয়। একবার সেটা শিখে গেলে তাদের আর তোমাকে দরকার হবে না। তখন অভিযোগ বা আফসোস কিচ্ছুই যায় আসবে না। সময় থাকতে নিজের প্রায়োরিটি ঠিক করো। যাদেরকে জীবনে রাখতে চাও তাদেরকে ধরে রাখো।
মোট কথা, ইগো আর এক্সপেকটেশন কম রেখে ক্ষমার পরিমাণ বাড়িয়ে দাও, দেখবে জীবন খুব সুন্দর চলছে। ভালোবাসার জন্য বহু মানুষ থাকে, মন দিয়ে মনের কথা বলার আর শুনবার মানুষ একজনও থাকে না। আজকালকার সম্পর্কগুলো টাকা এবং রূপের কাছে বিক্রি হয়। পুরুষের টাকা থাকলে তার ভালোবাসা কিনতে পারে, আর নারীর রূপ থাকলে তারা ভালোবাসা বিক্রি করতে পারে। কিন্তু এই টাকা, এই রূপ কি কোনো সম্পর্ককে সুখী করতে পারে? না, কখনো না। টাকা এবং রূপের মাঝে কখনোই সুখ নিহিত থাকে না। সুখে থাকতে চাইলে দরকার দুটি সুন্দর মন। সুন্দর দুটি মন থাকলেই সুখের সন্ধান মিলে, সেখানে টাকা আর রূপের প্রয়োজন হয় না। আমার সবচেয়ে কাছের মানুষরা আমাকে শিখিয়েছে কিভাবে একা থাকতে হয়, এবং ওই সব প্রত্যেকটা মানুষকে আমি আমার অন্তর থেকে ভালোবাসি, কারণ জীবনে একা থাকাটা জরুরি, একা থাকতে শেখাটা জরুরি। আপনার জীবনের পুরোটা সময় আপনি আমার সাথে আপনার সাথে একজন না একজন মানুষ পাবেন, এমন নাও হতে পারে, বা হয়তো মানুষ পেয়েও সে আপনার একাকিত্বকে দূর করতে পারবে এমনটা নাও হতে পারে। মোট কথা, আপনাকে একাই থাকতে হবে। আপনার পাশে আপনি সারা জীবন যেমন কাউকে পাবেন না, আপনিও ঠিক একইভাবে অন্যের পাশে সারা জীবন কখনোই থাকতে পারবেন না। এটা হয়তো প্রকৃতিরই নিয়ম। এই জন্যই একা থাকতে শেখাটা জরুরি। আর যারা আপনাকে একা থাকতে শেখায় তাদেরকে ভালোবাসুন, তারাই আপনাকে বাঁচতে বা বেঁচে থাকতে শেখাচ্ছে। জীবনে যাই করেন, কাউকে ইউজ করেন না। আপনার নিজের শান্তির জন্য অন্য একটা মানুষের জীবন নষ্ট করে দিয়েন না। মানুষ যখন বুঝে যাবে আপনি তাকে কখনো ভালোই বাসেন নাই, শুধু নিজের সুবিধার জন্য তাকে ইউজ করছেন, সে ঠিক থাকতে পারবে না। কাউকে ইউজ করার মতো জঘন্য কাজ খুব কমই আছে। একা থাকেন, তবুও কারো জীবন নষ্ট করেন না। ভালোবাসা উচিত এমন একজন ম্যাচিউর ছেলে মেয়েকে যে ভবিষ্যৎ নিয়ে দিক নির্দেশনা দিতে পারবে, নীরবতা বুঝবে, পারিবারিক সমস্যা না বললেই বুঝে নিতে পারবে, যার সাথে সকল অসুবিধার কথা মন খুলে বলা যাবে। শুধু আমি তোমাকে ভালোবাসি আর তুমি আমাকে ভালোবাসো তিনবেলা নিয়ম করে শুনবার জন্য আর বলার জন্য কাউকে ভালোবাসা মানে সময়ের অপচয়। লোকে কি ভাববে একটু সহ্য করে নিই, সবাইকে কখনো না কখনো মানিয়ে নিয়েই চলতে হয়। এই সব কিছু ভেবে ভেবেই জীবনের অর্ধেকটা বেশি সময় পার করে দিয়ে এসে নিজেকে নিজে প্রশ্ন করলাম, নিজের জন্য কি করেছি? কিসের কারণে আমারই এত মানিয়ে নেওয়ার দায় থাকবে, এত সহ্য ধৈর্য ধরে চলতে হবে? জীবনের একটা পর্যায়ে এসে খুব শক্ত করে নিয়েছি নিজেকে। এখন আর ব্যথা পেয়ে হাউমাউ করে কান্না করি না, অভিমান করে গাল ফুলিয়ে বসে থাকি না, কারো কাছে কোনো কিছুর প্রত্যাশা রাখি না, আঘাত পেলে মায়ার কারণে সেখান থেকে যাওয়ার চেষ্টা করি না, সব কিছু নীরবে নিভৃতে মুখ বুজে সহ্য করি না, অভিনয় দেখে দর্শকের ভূমিকা পালন করি না।
আমার লেজে পা দিলে ভেতরের আমিটার কারণে হয়তো ছোবল মারতে পারি না, কিন্তু ফনা অন্তত তুলি। ধাওয়ার বদলে পাল্টা ধাওয়া দেওয়ার চেষ্টা করি, যাতে আমার ভদ্রতাকে আর কেউ দুর্বলতা মনে করে বেনিফিট নিতে না পারে। রাখে, শুধু ভুলে যায় সে কতটা মূল্যবান। করুণাও এক ধরনের ভালোবাসা, তবে তা ক্ষতিকারক ভালোবাসা। এই ভালোবাসা মানুষকে অসুস্থ করে দেয়। শোনা কথায় কখনো কান দেবেন না, শোনা কথায় কখনো কান দেবেন না। এতে শুধু কানটাই নষ্ট হবে না, গোটা জীবনটাও নষ্ট হওয়ার থাকবে সম্ভাবনা। কতটা সহ্যের পর শক্ত হয়ে গেছি, কতটা আঘাতের পর ঘুরে দাঁড়িয়েছি, কতটা অবহেলায় বদলে গেছি, কতটা অভিনয়ে সরে এসেছি, সে খোঁজ কারো কাছে নেই। সে খোঁজ কেউ রাখেনি, আর রাখার প্রয়োজনও বোধ করেনি। সবাই এটা জাহির করতেই ব্যস্ত আমি বদলে গেছি। আমার বদলে যাওয়ার পেছনের কারণ কেউ দেখেনি, আর দেখার চেষ্টাও করেনি। কারণ সবাই নিজের মতো ভেবে নিতে পারলেই শান্তি পায়, চার পাঁচটা কথা শোনাতে পারে, আর কি চাই। মানুষের আসল কাজই তো হলো সুযোগ পেলেই জ্ঞান দেওয়া এবং দোষ খুঁজে বেড়ানো। এই কাজে কিছু কিছু মানুষের জুড়ে মেলা ভার। মেয়ে মানুষের তেজ থাকতে হয়, জেদ থাকতে হয়, আর আত্মসম্মান বোধটা প্রখর হতে হয়। তোমাকে পাবার জন্য যা যা করেছি তার অর্ধেক করলেও বোধ হয় বিধাতাকে এতদিনে পেতাম, কিন্তু তোমাকে পেলুম না। কেউ বদলে গেলে তাকে পূর্বের জায়গায় ফিরিয়ে আনার চেয়ে নিজেকে বদলে নেওয়া অধিক সময় উপযোগী। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে। যেখানে তোমার প্রায়োরিটি নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে।